আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি নতুন উদ্যোক্তা যারা খামার প্রতিষ্ঠা করার ইচ্ছা রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো এবং যেসব পুরানো খামারি ভাইরা লস প্রজেক্ট হয়েছে আপনাদের কেন হয়েছে সেই ভুলগুলো বুঝতে পারবেন আজকে এই ভিডিও দেখে। আসলে পর্যাপ্ত পরিমাণ টাকা আর পর্যাপ্ত জমি থাকলেই কিন্তু একটা সফল খামারি হতে পারে না, কারণ আপনার সবগুলোই প্রয়োজন। যদি আপনার পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে সেই জায়গাটায় আপনি কি করবেন, সেই জায়গাটাকে আপনি প্রথম ঘাস চাষ করে নেবেন। কারণ ঘাস চাষ না করে আপনি গবাদি পশুকে যেভাবেই আপনি লালন পালন করেন আপনার কিন্তু খরচের হার বেড়ে যাবে। আর যদি আপনি ঘাস চাষ করেন, আপনার প্রথমত আপনার কাটিং জোগাড় নেই। আপনি এই দেখেন ইউটিউব থেকে এই যে আমরা কাটিংগুলো সেল করতেছি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বা জার্মান হোয়াইট হাইব্রিড বলেন, অজানা ঘাস বলেন, যারা ওয়ান হাইব্রিড বলেন, যে কোনো ঘাস কিন্তু আপনারা খুব সহজেই পাচ্ছেন। আপনারা চাইলে আমাদের থেকে যোগাযোগ করে বা অন্যান্য আরও ইউটিউবার আছে তাদের থেকে কিন্তু কাটিং সংগ্রহ করতে পারেন। দেখে বুঝে সংগ্রহ করে আপনি আপনার পর্যাপ্ত জমি থাকলে সেখানে চাষ করবেন। চাষ করার পরে দেখবেন আপনার অনেক ঘাসের যোগান হয়ে যাবে। তখন আপনি যে কোনো গবাদি পশুর খামার করুন, আপনি দেখবেন অল্প খরচে আপনি গবাদি পশু লালন পালন করতে পারবেন। আপনার অল্প খরচেই কিন্তু আপনার গবাদি পশু আপনার লালন পালন করে আপনি তিল তিল করে এগিয়ে যেতে পারবেন। আর যদি মনে করেন আপনার অনেক টাকা পয়সা আছে, ফিড সাইলেজ সবগুলো কিনে কিনে খাওয়াবেন, দিন শেষে দেখবেন যে আপনার লস প্রজেক্ট। কারণ ঘাস হচ্ছে প্রধান খাদ্য, যেটা গবাদি পশু সারা দিন খেতে পছন্দ করে। আর ঘাস বাদ দিয়ে আপনি যতই বেশি হাই প্রোটিন সমৃদ্ধ সাইলেজ খাওয়ান না, দানাদার খাদ্য খাওয়ান, তাতে কিন্তু তাদের মন ভরবে না। আর ঘাস খাওয়ালে আপনার জাবর কাটতে পারে গবাদি পশু, সেক্ষেত্রে তাদের সুস্বাস্থ্য ঠিক থাকে আর ফুড পয়জনিং হয় না, মানে একেবারে স্বাভাবিকভাবে তারা বেড়ে উঠতে পারে। আর যদি আপনি দানাদার খাদ্য মেডিসিনযুক্ত খাবার খাওয়ান, সেক্ষেত্রে ফুড পয়জনিং থেকে শুরু করে বিভিন্ন রোগ জীবাণু আপনার গরুর পেটে হতে পারে। সেই ক্ষেত্রে আপনার ডাক্তারের চিকিৎসা করতে করতে আপনার খামারে অনেক বড় ধরনের আর্থিক ক্ষতি হয়ে যাবে। যদি আপনি শতভাগ ঘাসের যোগান দিতে পারেন, হাইফাই লেভেলে আপনার খামার না করে আপনি মিডিয়াম প্লেস রেখে মিডিয়ামভাবে বাসস্থান তৈরি করে আপনি আস্তে আস্তে শুরু করবেন, দেখবেন যে আপনার অল্প পুঁজিতে অল্প খরচেই আপনার গবাদি পশু আপনার পালন করে আপনি এগিয়ে যেতে পারবেন। প্রাকৃতিক উপায়ে আপনি বেশিরভাগ নির্ভর থাকবেন আপনার গবাদি পশু পালনের কারণ দেখেন এই ঘাসগুলা কিন্তু হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস, 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ ঘাস। আপনি এই ঘাসটাতে খাওয়ালে ভিটামিন প্রোটিনের মানটা পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে অন্যান্য সময় যখন খামারির এই ঘাসটা পায়নি, তারা লোকাল ঘাস চাষ করে গবাদি পশু পালন করছে, সেটার ফলনও কম ছিল। এখন আধুনিক যুগ, দেখেন এটা ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আনা হয়েছে, এখন বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাষ করছে। যদি আপনি এটা এখন আপনার হাতের কাছে নিতে তো বেশি প্রয়োজন কষ্ট হচ্ছে না। এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি ইন্দোনেশিয়ার ঘাসটা আপনি বাংলাদেশে বসে সহজে স্বল্প মূল্যে আপনি হাত করে করতে পারছেন। এটা কিন্তু আপনার জন্য একটা বড় সুফল, আপনার জন্য খুবই সুবিধা। তো সেই ক্ষেত্রে আপনার কষ্ট করে কিছু টেকনিক অবলম্বন করে বিভিন্ন বিদেশি ঘাসের কাটিং যদি আপনি রোপণ করেন, অল্প জমিতে বেশি ফলন পাবেন, কাঁচা ঘাস পাবেন, শতভাগ না পারলে 75% আপনি কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে পারবেন। দেখবেন আপনার গবাদি পশু পালনে খরচ কমে যাবে, আপনি আস্তে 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 আপনি কিন্তু খামার প্রতিষ্ঠায় এগিয়ে যেতে পারবেন। যে বন্ধুরা, যারা এখন এইরকম ঘাস রোপণ করেননি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস সহ বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে এই ঘাসটা ডেলিভারি দিয়ে থাকি। খুবই স্বল্প মূল্যে কাটিং সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটু শেয়ার করে দিবেন, যাতে নতুন উদ্যোক্তারা এই ভিডিওটা পেয়ে যেতে পারে খুব সহজে এবং তারাও লাভবান হতে পারে, ভিডিও দেখে উপকৃত হতে পারে। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।